লেসন টু দেখা যাচ্ছে এ teacher, টাইটেলটির নাম এ teacher, একজন শিক্ষক। লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পাঠ করো বা পড়ো। দেখা যাচ্ছে ছবিতে একজন শিক্ষক একজন বই হাতে, তিনি তার ব্যাপারে কিছু বলছেন। Mahbub talks about himself. তোমরা যখন ক্লাসের শ্রেণীকক্ষে ঢোকো তখন প্রথম ক্লাসে তোমাদের যে শিক্ষক তোমাদেরকে পড়ান, শিক্ষক তার নিজের ব্যাপারে কিছু বলেন এবং তোমাদের কাছ থেকে কিছু জানতে চান। ঠিক তেমনি করে ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক তার নিজের ব্যাপারে পরিচয় করিয়ে দিচ্ছে তোমাদের সাথে। তাই হচ্ছে যে এখানে পড়া মাহবুব টক্স অ্যাবাউট হিমসেলফ। তোমাদের শিক্ষকের নাম বা বইতে যাকে দেখা যাচ্ছে উনার নাম হচ্ছে মাহবুব, উনি একজন শিক্ষক, উনি উনার ব্যাপারে কথা বলছেন তোমাদের সাথে। হ্যালো, তোমাদেরকে সম্বোধন করলো, Hello, I am Mahbub Alam, আমি Mahbub Alam. I am thirty years old, আমার বয়স তিরিশ বছর। I am a teacher, আমি একজন শিক্ষক, অর্থাৎ উনি পেশায় একজন শিক্ষক, উনি শিক্ষাদান করেন। I teach English, আমি পড়াই বা শিক্ষা দেই। At a primary school in Narail, উনি নড়াইলের প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি শিক্ষা দেন। তাহলে আমি আবার পড়ছি, মাহবুব টক্স অ্যাবাউট হিমসেলফ, একজন শিক্ষক যার নাম হচ্ছে মাহবুব, উনি ছাত্রছাত্রীদের সাথে তার নিজের ব্যাপারে বলছেন এবং পরিচয় করিয়ে দিচ্ছেন। হ্যালো দিয়ে সম্বোধন দিয়ে উনি শুরু করলেন। I am Mahbub Alam, আমি মাহবুব আলম, ওনার নাম Mahbub Alam. I am thirty years old, ওনার বয়স তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছর। I am a teacher, উনি একজন শিক্ষক। I teach English at a primary school in Narail, উনি নড়াইলের প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি শিক্ষা দেন। বিতে আমরা দেখতে পাচ্ছি আস্ক অ্যান্ড আনসার। আমরা ঠিক আগের লেসনটির মতো উপরোক্ত টেবিল থেকে আমরা যা শিখলাম, মাহবুব আলম তার নিজের ব্যাপারে যা বলছেন সেই লাইনগুলো ভালোভাবে পড়লে তোমরা নিচের এই কোয়েশ্চেনগুলোর আনসার সিরিয়ালি দিতে পারবে। তাহলে আমরা প্রত্যেকটা লাইন ভালোভাবে পড়বো এবং স্যারের ব্যাপারে যা বলেছে ছবিতে যা দেখা যাচ্ছে তা শেখা হবে, জানা হবে এবং পরবর্তীতে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলোর আনসার আমরা শুদ্ধভাবে সুন্দরভাবে লিখতে পারবো। তাহলে আমরা দেখি প্রথম কোয়েশ্চেনটি কি, How old is Mahbub Alam? Mahbub আলমের বয়স কত? তাহলে এখানে দেওয়া আছে, দেখো আমি ইন্ডিকেটর দিয়ে দেখিয়ে দিচ্ছি, I am thirty years old. তাহলে মাহবুব আলমের বয়স কত আমরা জানতে পারলাম, মাহবুব আলম স্যারের বয়স তিরিশ বছর। তাহলে আমরা লিখি he is thirty years old. তোমরা এখানে লিখতে পারো Mahbub Alam is thirty years old, he is thirty years ওল্ডও তোমরা লিখতে পারো। What does he do, তিনি কি করেন বা তিনি পেশায় কি? তাহলে এখানে দেখা যাচ্ছে মাহবুব আলম বলেছিলেন I am a teacher, অর্থাৎ সে একজন, উনি একজন শিক্ষক। তাহলে এখানে আনসার হবে he Is a teacher, T E A C H E R. তোমরা বলবে, বানান করবে মুখে মুখে এবং লিখবে, তাহলে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে এবং ভুল হবে না খাতায়। যতবার ভালোভাবে প্র্যাকটিস করবে ততবার সুন্দরভাবে লেখা হবে। What does he teach? তিনি কি শিক্ষা দেন? তাহলে উনি ইংরেজি শিক্ষা দেন। কোথায়? primary school নড়াইলে। তাহলে আমরা আনসারটাকে, কোয়েশ্চেনটাকে ভালোভাবে বুঝবো, তা আগে পড়বো, তারপর আমরা আনসার দিব। আগে কি জানতে চাওয়া হয়েছে তা তুমি না বুঝলে তুমি কিন্তু ঠিকমতো লিখতে পারবে না। What does he teach? তিনি কি শিক্ষা দেন? He teach, T E A C H T, he teach English. চার নম্বর কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, Where does he work? তিনি কোথায় কাজ করেন? তাহলে দেওয়া আছে তিনি নড়াইলে প্রাথমিক বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। তাহলে আমরা লিখতে পারি he works at a primary, P R I M A R Y, primary school in Narail, N A R A I L. তাহলে আমরা কোয়েশ্চেন আনসারগুলো আবার দেখে নিই এবং কোয়েশ্চেনগুলো পড়ে নিই। How old is Mahbub Alam? Answer, he is thirty years old. Mahbub আলমের বয়স কত জানা হয়েছে, জানতে চাওয়া হয়েছে, তোমরা আনসারে লিখলে he is thirty years old. What does he do? তিনি কি করেন বা তিনি পেশায় কি? Answer, he is a teacher. What does he teach? তিনি কি শিক্ষা দেন বা কি তিনি কি পড়ান? He teach English. Where does he work? তিনি কোথায় কাজ করেন? He works at a primary school in Narail. তিনি নড়াইলের প্রাথমিক বিদ্যালয়ে কাজ করেন বা পড়ান। সিতে দেখতে পাচ্ছি introduce your father, use the following information, work in pairs, start like this. এভাবে শুরু করবে, দেওয়া আছে একটু করে। My father's name is, তুমি তোমার তোমার বাবার নাম, তোমার বাবা কি করেন, কোথায় কাজ করেন, কোথায় থাকেন, তা তুমি এভাবে এখানে খালি ঘরে বসাবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখবে। My father's name is, ধরে নাও তোমার বাবা এক্স ওয়াই জেড, কিন্তু আমি এখানে একটা নাম দিব, my father's name is Zahid Hossain. তাহলে আমি লিখব Zahid Hossain, he is a teacher He works at a primary school in Chittagong. C H I T T A G O N G, Chittagong. My father name is Jahid Hossain. He is a teacher. He works at a primary school in Chittagong. তিনি চট্টগ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। He is fifty years old. তার বয়স বা ওনার বয়স পঞ্চাশ বছর। তোমার বাবার সম্পর্কে যত রকমের তথ্যাদি আছে খালি ঘরে তোমরা তা বসাবে। তোমার বাবার সম্পর্কে কিছু বলতে পারো। He is a very honest man. তিনি খুব সৎ একজন মানুষ। তাহলে আমরা দেখে নিলাম কিভাবে তোমার নিজের বাবার ব্যাপারে বক্স থেকে ইনফরমেশন নিয়ে তোমরা তা লিখতে পারো। আমরা আবার আগের পেজটিতে চলে যাচ্ছি। দেখো বক্সে ছিল ইনফরমেশনগুলোর মধ্যে ছিল নেম, নাম, এজ, বয়স, জব, ওয়ার্ক প্লেস। তাহলে তুমি পরের পৃষ্ঠায় দেখতে পারবে যে তোমার বক্স থেকে যেসব ইনফরমেশন তুমি তোমাকে দেওয়া হয়েছিল সেই সব জিনিসগুলো এখানে দেওয়া হয়েছে কিনা। যেমন নেম ছিল, তুমি তোমার বাবার নাম দিয়ে সে নেমটা ইনফরমেশনটা পেলে এবং এখানে তা দিয়ে দিলে। He is a teacher, তিনি কি ছিলেন, ওনার অকুপেশন বা জব, অর্থাৎ ওনার কাজ বা চাকুরি, সেটাই এখানে দেওয়া হয়েছে। He is a teacher, তাহলে teacher হচ্ছে তার অকুপেশন অর্থাৎ ওনার কাজ। He works at a primary school in Chittagong, তিনি কোথায় কাজ করেন ওখানে দেওয়া ছিল ইনফরমেশনের মধ্যে। তাহলে তুমি সেই ইনফরমেশনটা এখানে মাথায় নিয়ে তারপর তুমি এখানে লিখে দিলে, সেটা হচ্ছে যে he works at a primary school in Chittagong. কোথায় কাজ করেন সে কোথায়টা হচ্ছে এই চিটাগং। তোমার বাবার যেখানে যেখানে কাজ করেন, তোমাদের বাবাদের বাবা মারা যেখানে কাজ করেন জানতে চাইলে অবশ্যই সেই ইনফরমেশনগুলো নিয়ে সেগুলো বরাবর লিখে দেওয়াই হচ্ছে তোমার কাজ। He is fifty years old, ওখানে এজ দেওয়া ছিল বক্সে, সেই বক্সের থেকে এইজের ইনফরমেশনটা নিয়ে অর্থাৎ বয়সটা জানতে চাওয়া হয়েছে, তাহলে তুমি বয়সটা লিখে দিলে, তোমার বাবার বয়স তোমার যদি জানা থাকে তাহলে তুমি তা লিখে দিবে। He is a very honest man, তোমার বাবার সম্পর্কে আরেকটা কথা যে তোমার বাবা একজন সৎ মানুষ। তাহলে আমরা শিখলাম কিভাবে নিজেদের বাবা সম্পর্কে ইনফরমেশন দেওয়া থাকলে বক্স থেকে তা নিয়ে আমরা নিজেদের বাবাদের ব্যাপারে লিখতে পারি। ডিতে দেখা যাচ্ছে ইন্ট্রোডিউস your mother, তোমার মাকে পরিচয় করিয়ে দাও বা তোমার মার ব্যাপারে কিছু লেখো বা বলো। Use the information as the see above, সিতে আমরা দেখেছি যে ইনফরমেশন দেওয়া ছিল age, name, job, work place. ঠিক তেমনি করে অর্থাৎ ইউজ the information, তথ্যগুলো ব্যবহার করো অ্যাজ ইন সি অ্যাবাভ, অর্থাৎ সিতে যা দেওয়া ছিল বক্সে ঠিক তেমনি করে সি থেকে সেই ইনফরমেশনগুলো নিয়ে তোমরা মায়ের ব্যাপারে ইন্ট্রোডিউস করে দাও বা পরিচয় করিয়ে দাও, অর্থাৎ তার ব্যাপারে কিছু লেখো। Work with a different partner, অর্থাৎ অন্য কোনো বন্ধুর সাথে তুমি কাজ করে বা পরিচিত হয়ে তার ব্যাপারে, তোমার মার ব্যাপারে কিছু বলো।